টাকাটা দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত মাটি ও মানুষ চ্যানেলে। বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে ওয়েট করছেন যে আমাদের krishok bondhu taka কবে ঢুকবে। তো আমাদের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় কালকে একটি সভায় ঘোষণা করে দিল যে 29শে আগস্ট আমাদের টাকা ঢুকবে। আপনাদের আমি লাইভ প্রুফ সহ এই প্রমাণটা দেখাবো। আপনারা দয়া করে ভিডিওটিকে স্কিপ না করে গোটা ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা দেখে নাও যে কি বলেছে।
চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
তো বন্ধুরা, আশা করা যাচ্ছে আমাদের 29শে আগস্টে এই krishok bondhu টাকাটা ঢুকে যাবে। অনেক দিন ধরে কিন্তু আমরা ওয়েট করছি, খরিফ ফসলের এখনো টাকাটা আমাদের দেওয়া হয়নি। তো আশা করি এই 29শে আগস্ট আমাদের আজকে টাকাটা ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে টাকাটা ঢুকেছে কিনা, এবং আমি একটা নাম্বার আপনাদের শেয়ার করছি, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে আমি অন্যজনকে বলতে পারবো যে টাকাটা ঢুকেছে কিনা krishok bondhu. আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মাটি ও মানুষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।